নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। অনেক প্রতীক্ষার পর তোমাদের গতকালকে দেখিয়েছি আমার এই বাগান, ফুল ফল সবজি দিয়ে সাজানো এই বাগান। তো চলো আজকে কাছে গিয়ে দেখি আমি কি কি শাক লাগিয়েছি। আজকে সব শাক দেখো, তারপরে দিনকে কফিগুলো কত বড় বড় হয়েছে, কি কফি লাগিয়েছি সব তোমাদের দেখাবো। তো চলো আজকে দেখি কেমন আর কি কি শাক হয়েছে। আজকে তুললাম আমার বাগানের শাক। দেখো কি সুন্দর কচি কচি ছোলার শাক, প্রায় এক গামলার কাছাকাছি, না হাফ গামলা তো হয়েছেই। যা তুলেছি আমাদের মোটামুটি 3 জায়ের হয়ে যাবে। 3 ঘরে আমরা মোটামুটি 7 জন মেম্বার। ভীষণই ভালো লাগছে আজকে আমার নিজের নতুন বাগানে ছোলার শাক তুলে জায়েদের দেব এবং নিজে রান্না করে খাবো। ভীষণ ভীষণই আমি আনন্দিত হয়েছি, ভীষণ ভালো লাগছে। দর্শক বন্ধুরা, আমার বাগানে কি কি গাছ আছে সব কিছুই তোমাদের আস্তে আস্তে দেখাবো। আজকে তোমাদের দেখাবো শাক, কত রকমের শাক চাষ আমি করেছি এবং বিনা সারে, বিনা বিষ তেল বা নিম তেল কিছুই দিইনি, একদম তাড়াহুড়ো করে কোনো রকমে লাগানো হয়েছে। অনেক দিন থেকে ভাবছিলাম গোবরের সার দেব, কিন্তু দিয়ে উঠতে পারিনি, এতই ব্যস্ত ছিলাম, কারণ সম্পূর্ণ নিজেই চাষাবাদটা করতে হয়েছিল আমাকে। প্রাথমিক অবস্থায় আমাকে লেবারে হেল্প করেছে, ছেলে জামাই করেছে, কিন্তু তারপরে ব্যাপারটা টোটালি আমাকে দেখতে হয়েছে। তার জন্যই আমি তবে একটা কথা, এই যে ছোলা খুব সহজে কিভাবে চাষ করতে হয় আমি হবি অফ সুলেখায় দেখিয়েছি। বন্ধুরা এখনও চাষ করতে পারো, ছোলা 12 মাস হয়। এভাবে সুন্দর করে ছোলা চাষ করো। যদি কারোর নিচে জায়গা না থাকে ঝুড়ি নিয়ে এসো, ঝুড়ি নিয়ে এসে সবজির খোসা ভিজিয়ে জলটা 3 বার 4 বার ব্যবহার করবে, তারপরে সেটাকে শুকিয়ে নিয়ে ব্যবহার করো, খুব সুন্দর হবে, দারুণ হবে। নিজের ঘরের শাক তুলে রান্না করলে ভীষণই ভালো লাগে। তো চলো আজকে আমার বাগানে কি কি শাক আছে দেখাই। প্রথমেই চলে এসেছি পাঁচমিশালি শাক। এখানে আশেপাশে প্রায় অনেক রকমের শাক আছে, দেখতেই পাচ্ছ। সরিষার শাক, ছোলার শাক, লাল শাক, সাদা শাক, আর পাশে আছে পালং শাক।
মাঝে মাঝে আবার নোটের শাকও আছে। এই শাকগুলো একান্ত আমি নিজের হাতে খুব যত্ন করে লাগিয়েছি। প্রত্যেকটা লাগানো স্টেপ হবি অফ সুলেখার চ্যানেলে আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারো। লালচে ধরনের পালং শাক, এটা একটু মোটা পাতা, পাতলা নয়। সর্ষের ফুল চলে এসেছে, সেই ফুল থেকে বড়াও হবে। আবার পাশেই দেখতে পাচ্ছ টক পালং। এই টক পালং চাটনি খেতে ভীষণই ভালো লাগে। তারপরে পাশে আছে খেসারির শাক। খেসারির শাকটা দেখো বেশ সুন্দর। এটা একমাত্র শাক খাওয়ার জন্যই রোপণ করা হয়েছে। রয়েছে লাল শাক, আর মাঝে মাঝে এক একটা দেশি মটর। আলাদা করে দেশি আর হাইব্রিড মটর তো আমি লাগিয়েছি, তাছাড়া এখানে ভেতর ভেতরও খেসারি আর মটর রয়েছে। পাশে রয়েছে কলমি, তিন রকমের কলমি, একটা হচ্ছে সাদা কলমি, একটা লাল কলমি, আর একটা আছে আরবিয়ান কলমি। দেখো আরবিয়ান কলমিটা কেমন পাতাটা, এটা দেশি শাক। এই যে আরবিয়ান কলমি, এগুলো লাল কলমি দেখতেই পাচ্ছ। মোটামুটি এক পরন করে খাওয়া হয়ে গেছে। আবার তিনবার সরিষার শাক খেয়েছি। সরিষার শাক মাত্র এক মাসে রেডি হয়ে যায়। এটা হচ্ছে মেথির শাক, আর মাঝে মাঝে ধনে পাতার মতন ওগুলো হচ্ছে মৌরি, মৌরি গাছ। মৌরি গাছ 12 মাস মৌরি ফল দেয়। আর এই যে দেখতে পাচ্ছ ছোলা আছে, এর মধ্যে পালং শাক, মেথির শাক, টক পালং, লাল শাক, সাদা শাক, আর পাশেই রয়েছে দুই রকমের মূলোর শাক। একটা হচ্ছে লাল মূলো, দেখো বেশ মোটা মূলো হয়েছে, আর তার পাশেই রয়েছে সাদা মূলো। দেখো ঘন ঘন হয়ে গেছে। আমি আবার মূলোর থেকে মূলোর শাক খেতে ভালোবাসি। এক এক দিনে একটা একটা করে ঝাড় তুলে নেব, আর আমাদের যথারীতি তিন ঘরে হয়ে যাবে। লাগিয়েছিলাম ধনে পাতা প্রায় তিনবার, তিনবারের বার এটা একটু একটু বেরিয়েছে, কারণ পাখিতে সব খেয়ে নেয়। এটা হচ্ছে দেশি মটর। দেশি মটরও তাই পাখিতে অগ্রভাগগুলো সব কেটে কেটে খেয়ে নিয়েছে। তার পাশেই আছে হাইব্রিড মটর। আমি শাক খেতে ভীষণই ভালোবাসি এবং নানা ধরনের শাক চাষ করতেও ভালোবাসি। গত বছর ঝুড়িতে অনেক লাগিয়েছিলাম।
গ্রিন ফ্রেন্ডস এসেছিল আমার বাড়িতে, প্রায় 1,70,000 মতন ভিউ আছে, এখনও দেখে নিতে পারো। এত সুন্দর সুন্দর শাক, ভেষজ উদ্ভিদ, বস্তায় কফি চাষ, অনেক রকমের দেখানো হয়েছিল। তো এত ধরনের শাক, মানে আমি যদি মনে করি 7 দিনে খাবো, তার বেশি 14 দিনে 14 রকমের শাক খাওয়া যাবে। এইভাবে এক এক জায়গায় এক এক রকমের শাক চাষ করি, করে আমার দেখতেই ভালো লাগে। আর চারিদিকে যে রাস্তা আছে, রাস্তার দুপাশে লাল শাক লাগানো আছে। চলে এসেছি আলুর শাকের কাছে। দেখো যথারীতি আলু আমি নিজে হাতে সুন্দর করে সব লাগিয়েছি। আবার আলুর মাঝে মাঝে সাথী ফসল হিসাবে আমি লাগিয়েছি ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, সব কিছুই আছে। এখানে দেখতে পাচ্ছ মটরের শাক। মটর শাকটা ছিটিয়ে দিয়েছিলাম, কি সুন্দর হয়ে গেছে। আর আছে সাদা মূলো। এইভাবে চারিদিকে শুধু শাক আর শাক, যতটা পেরেছি শাক লাগিয়েছি। আলু কেবলই উঠেছে একটু একটু। আলুটা একটু ঘন হয়ে গেলে আমি কি সার দেবো অবশ্যই তোমাদের দেখাবো। এবং এই আলুর শাক একটা একটা করে ছিঁড়ে যদি আমরা মনে করি রান্না করে বেগুন দিয়ে খাওয়া যাবে। আরও তো এই পাশে যে ফল বাগান আছে, সেখানে অনেক রকমের শাক আছে, সাদা শাক আছে, নোটে শাক আছে, অনেক রকমের শাক আছে। তো বন্ধুরা আজকে আমি শাক দেখালাম, নিচে দেখালাম, তো চলো এবার ওপরে দেখি। চলে এসেছি ওপরে। এটা হচ্ছে ধনে পাতার শাক, তারপরে রয়েছে গাজর, ফুলকপি, ওলকপি, সব ধরনই লাগানো হয়েছে, ছোলার শাক লাগানো হয়েছে। এক কথায় ছোট ঝুড়িতেও আমরা যদি মনে করি তাও লাগাতে পারি, বড় জায়গা না থাকলে ঝুড়িতেই আমরা লাগাতে পারি। এইভাবে দেখো, এটা হচ্ছে কুমড়োর শাক। একটু বড় হলে এটাকে তুলে কাণ্ডগুলো খাওয়া যাবে। আর বস্তাতে আমি আলু চাষ করেছি, দেখো কেমন হয়েছে। এ শাকগুলোও বড় হলে তুলে তুলে খাওয়া যাবে। আমি প্রত্যেক বছরই আলু, বাদাম, হলুদ, আদা সব রকমই চাষ করি, কোনো কিছু বাদ দিই না, যতটা পারি চাষ করি। খাওয়ার থেকে আমার দেখতে ভীষণই ভালো লাগে, তাই বন্ধুরা আমি এইভাবে চাষ করি। আমি খুব সহজ পদ্ধতিতে এবং বিনা রাসায়নিক সারে সম্পূর্ণ জৈব উপায়ে আমি এইগুলো চাষ করি। দেখতেও ভালো হয় এবং ফলনও ভালো হয়। কেমন হয়েছে আমার শাকগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং তোমরাও চেষ্টা করবে, দেখবে তোমাদেরও এরকম হবে। ঝুড়িতে সব দেশি মটর, হাইব্রিড মটর, ছোলা, খুব সুন্দর সুন্দর বোথর শাক, তারপরে মেথির শাক। আমি শুধু সবজির খোসাতেই, কাঁচা সবজির খোসাতে দেখো আমি মটরের শাক লাগিয়েছিলাম, ভিজায়নি, শুকনো ছিটিয়ে দিয়েছিলাম, তাই কি সুন্দর হয়ে গেছে। এরা এত সহজভাবে হয় সেটা আমি দেখিয়েছি হবি অফ সুলেখা।
নতুন বাগানের নতুন নতুন শাক কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই হবি অফ সুলেখার পাশে থেকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে, যাতে নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো।